সকাল আটটা এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ছেলে আবার ডিউটি যাবে, একটু তাড়াহুড়া আছে, যেন বৌমা ওদিকে কাজকর্ম করছিল, ক্যামেরাটা ধরতে পারিনি। যাই হোক, অল্প কিছু রান্না করে দিয়েছি ওকে, তারপরে পরে আবার রান্না করবো। এই যে ভেন্ডি একটু ভেজে দিয়েছি, আর এক ডিম, একটা ডিম ওকে করে দেবো। মশলাটা ভেজে নিয়েছি, ডিমটা করে দিই, তারপর ওকে টিফিন টিফিন সব গুছিয়ে দেবো, চলে যাবে। তারপর আবার ধীরে ধীরে আবার রান্না করবো। কী রান্না করবো কী না করবো সবই আপনাদের দেখাবো, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। যেখানে ছেলের ছাতু মুড়ি সব ভিজিয়ে রেখেছি, ছাতু দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে রেখেছি, এইটুকুনি খেয়ে যাবে। এখন এই টিফিন কৌটোগুলো ধোবো। এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, ও একটু হালকা পাতলা ঝোল খায় তো, ওই জন্য ওকে আগে একটা করে দিয়েছি পাতলা করে ঝোল। আর এখানে একটু ভেন্ডি ভাজা আছে, ভাত ঠান্ডা করতে দিয়েছি। এবার ছেলের টিফিন কৌটোগুলো ধুয়ে নিই, তারপরে ও টিফিন গুছাবো। টিফিন টিফিন গুছিয়ে দিয়ে নিই, তারপরে একটু তাড়াহুড়া থাকে তো সকালবেলা, ওই জন্য ওকে গুছিয়ে দিয়ে নিই, তারপর আবার রেখেছি। এবার এই যে শাক নিয়ে বসেছি, শাকগুলো কেটে নিই। অনেকটা কুমড়ো শাক, কুমড়ো শাকগুলো খুব ভালো। কুমড়ো শাকগুলো এখন করবো, মটরের ডাল দিয়ে করবো। শাকগুলো এখন কেটে নিই, ভালো করে কেটে বেছে নিয়ে নিই। তারপরে এখন দোকানে যাবো, আবার ডাল আনবো একটু, মটর হ্যাঁ মটরের ডাল আনবো, এনে করবো।
কি করে কি করবে দেখাবে। বাড়িতে অনেক কলা ছিল, কলাগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য দুটো নিয়েছি আর এখানে দুটো রেখে দিয়েছি খাওয়ার জন্য।
তুমি আমাকে দিবে আবার?
ফ্রিজ থেকে বের করেছি ঠান্ডা কলা, তো একটুখানি নর্মাল আসুক, তো এরকম করে আমি ভালো করে আগে কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি এ করে নিয়েছি।
দাও না আমাকে, দাও না।
তারপর এখানে দেখতে পাচ্ছ ওটস, এই ওটসটা আমি এখন কলার মধ্যে নিয়ে দেবো। তো দিয়ে এটাকে ভালো করে এখন মেশাবো। মিশিয়ে এখানে কিছুই দেবো না, একটু হালকা মধু দিচ্ছি যাতে একটু টেস্টটা হয়। তো একটুখানি মধু দিয়েছি, দেখে দেখো এখানে আমি হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। আর এখানে আমি একটা ওভেন নিয়ে নিয়েছি, মানে এখানে কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এগুলোকে এখন স্টিম হতে দেবো। তেল টেল একদমই দিইনি। আর এখানে দেখো একটা চকলেট নিয়ে নিয়েছি, এটা এখন গলিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার এখন গরম গরম কি নাম দেবো বলো তো, তোমরাই কিন্তু এই খাবারটার নাম দিও, বাচ্চাদের জন্য খুব হেলদি, ওটসটা একদমই ভালো, তার মধ্যে কলা আছে, মধু আছে, সবই ভালো। তাহলে আজ মতো টাটা।